বাঁকুড়ার ঘাটি ব্লকের বেলডাঙ্গা থেকে চুচুরি গ্রামের দূরত্ব প্রায় আট কিলোমিটার ওই রাস্তার উপর রয়েছে বেলডাঙ্গা বিসিন্ডা চুচুরি সহ আট দশটি গ্রাম রাস্তা কাঁচা থাকলেও বছর আগে সড়ক যোজনায় তা পাগা করা হয় কিন্তু বছর না ঘুরতে ঘুরতেই সেই রাস্তার বেহাল হাল হতে শুরু হয় বর্তমানে ওই রাস্তা জুড়ে তৈরি হয়েছে অসংখ্য ছোট বড় খানাকন্দ সেই খানা জল জমে তৈরি হয়েছে ছোট বড় ডোবা যা এড়িয়ে ওই রাস্তা দিয়ে যাতায়াত করাই দুঃসাধ্য বিষয়টি বারে বারে প্রশাসনের নজরে আনা হলেও রাস্তা সংস্কারে কোলো উদ্যোগ না নেওয়ায় এবার খোদ ময়দানে নামলেন শালতর বিধায়ক চন্দনা বাউড়ি দলের কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে নিজের হাতে রাস্তার খানাখন্দে, জমে থাকা ধানের চারা পুঁতে প্রতিবাদ জানালেন বিধায়ক চন্দনা বাউড়ি তার অভিযোগ গ্রামীণ সড়কের দশ টনের বেশি পণ্য নিয়ে যানবাহন কলা বেআইনি কিন্তু তা সত্ত্বেও স্থানীয় পাথর ভাঙা একটি কল থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টন পাথর নিয়ে যানবাহন যাতায়াত করছে অবাধে নির্বিকার পুলিশ ও প্রশাসন আর তার জন্যই দুর্ভোগ পোয়াতে হচ্ছে সাধারণ মানুষকে তৃণমূল নেত্রী তথা বিধায়ক জেলা পরিষদের সভাধিপতি দাবি করেন ওই বিধায়ক পাঁচটি বছর কোনো কাজ করেননি এখন ভোট আসাতে মানুষের সমর্থন পেতে এমন কাজ করছেন অতিরিক্ত বর্ষার কারণে জেলার অনেক রাস্তার মতোই রাস্তার অবস্থাও খারাপ হয়েছে দ্রুত তা মেরামতের ব্যবস্থা করা হবে আমার পেট পাছিনি নি পাথরে বড় বড় গর্ত হয়ে হ্যাঁ প্রশাসনিক তরফ থেকে জানানো হয়েছে গ্রামে গোটাই জানানো হয়েছে এইবারে জানাই বাবু সবাই যে কিছু লাভ হয় না আমরা আজ লিখেছি বলি বলি রাতে ভিতরে কতটা অসুবিধা এইগুলা গ্রাম না সবগুলাই আমরা বুঝি রাস্তাটা ভালো হোক ভালো হলে প্রেস পাবো আমরা দেখুন পশ্চিমবঙ্গে আমরা বারবার শুনি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে আমরা উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছি তো উন্নয়নের জোয়ার আমরা প্রত্যেকবার সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখি জায়গাতে যে রাস্তার অবস্থা এতটাই খারাপ যে মানুষ এখানে চলাচল মানে পায়ে হেঁটে যাওয়ার মতন রাস্তার অবস্থা নেই তো সেই রাস্তাতে দাঁড়িয়ে পরে আমি আজ এই আমাদের যে বেলডাঙ্গা থেকে চুরুরি যে রোড প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রোড এটা করে দেওয়া হয়েছিল কিন্তু বর্তমানে যে সরকার আছে সেই সরকার বা পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে এখানে যিনি বিডিও আছেন জেলা প্রশাসক যারা আছেন তাদের নজর এই রাস্তার উপরে নেই কিন্তু এই রাস্তার উপরে যে অত্যাচার ওনারা করেছেন এখানে একটা পাথর খাদান এবং কেসার একসাথে আছে সেইখান থেকে দশ টনের উপরেই মাল বোঝাই করে এই রাস্তা দিয়ে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা দিয়ে যাওয়া হয়েছে এখানে হ্যাঁ পঞ্চাশ ষাট টন পর্যন্ত মাল এদিকে নিয়ে যাওয়া হয়েছে তো এখানে মানুষ প্রতিবাদ করার ফলেও অন সুরা এনারা পানি এদের এনাদেরকে ধমকে চমকে রাখা হয়েছে তো রাস্তার এই অবস্থা তাছাড়া আমরা কি করতে পারি বলুন আমাদের তো হাতে তো আর কোনো ক্ষমতা নেই পশ্চিমবঙ্গ সরকারের হাতে ক্ষমতা তাই মানুষের জন্য আজ রাস্তায় নামতে হয়েছে যাতে করে মানুষ চলাচল করতে পারেন আজকে এই আমাদের এখানে ভাইরা আছেন মাছ ছেড়েছেন ধান রুইলাম ধান রুই যদি পশ্চিমবঙ্গ সরকার যদি একটু উন্নতি হয় যদি ওনাদের ফান্ডে কিছু টাকা পয়সা হয় যদি নজর দেন এই রাস্তার দিকে তাহলে আমাদের এলাকার মানুষ আমাদের এই আশেপাশের অনেক গ্রাম আছে যে গ্রামের মানুষরা উপকৃত হবেন খুব উপকৃত হবেন সাত কিলোমিটার প্রায় একই অবস্থা মানে এই দিকের থেকেও আরো অবস্থা খারাপ ওইদিকে আপনার যেটা লক্ষ্মণপুর স্কুল মোড় থেকে একদম চুরুরি যে মেন রোড উঠছে সেইখান পর্যন্ত অবস্থা এত খারাপ মানে ওই রাস্তাটা যদি এইগুলো একটু আদু পিচ আছে যেগুলো সরিয়ে দিলে পরে ভালো থাকবে ওদেরকে বলার কোনো ভাষা নেই কেন সকলেই জানে যে সামনে ভোট আসছে বলে ওরা একটা রাজনীতি দেখাতে চেষ্টা করছে তাছাড়া বছর প্রচুর বৃষ্টি হচ্ছে বৃষ্টির কারণে রাস্তাঘাট কিছু খারাপ হচ্ছে তো সেই দিকে আমাদের নজর আছে গতকাল আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিএম সাহেবের সাথে মিছিল মাধ্যমে কাল বাঁকুড়া জেলার সমস্ত ক্ষতিয়ান উনি জানতে চাইলেন যে কোথায় কি ক্ষতি হয়েছে এত বন্যার কারণে তো বিজেপির যে ধারণা যে আমরা বোধ বসে রয়েছি আমরা প্রচুর কাজ করছি বলে মানুষের চাহিদা বাড়ছে আর ওনাদের যে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা রাস্তা ওনাদের বলুন যে ওনাদের মোদিজিকে টাকা পাঠাতে ওনারা তো পাঁচ বছর ধরে আজ তো এমএলএ রয়েছেন কি কাজটা করেছেন সেটা পরিসংখ্যান তুলে ধরুন মানুষের কাছে আর আমরা কি কাজ করছি বা আমি কি কাজ করছি সেটাও আমরা তুলে ধরছি মানুষের কাছে সেটা উন্নয়ন দিয়ে আমাদের লড়াইটা হোক যে লড়াইয়ের মাধ্যমে যে কিভাবে আমরা কাজ করছি ওরা কিভাবে কাজ করছে ওদের কাজ তো আমরা চোখে দেখতে পাই না ওদের যে রয়েছে মানুষ যে ভোট দিয়ে তাদের যে জায়গায় এনেছে তারা কি কাজ করছে তাদের কাজগুলো আজ এরকম রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করলে হবে যদি ওনার প্রয়োজন আছে আমার কাছে নিজে আসুন যে বলুন যে এই রাস্তাটা প্রয়োজন আছে নিশ্চয়ই আমরা খতিয়ে দেখব এসব মানুষের কাছে ওদের পাওয়ার জন্য এগুলো করছে এছাড়া ওদের কিছুই নাই সামনে ইলেকশন আসছে সেই কারণে ওদের এই প্রতিবাদ না হলে ওরা সারা বছর কোনো কোথাও প্রতিবাদও থাকে না কোথাও উন্নয়নের অংশীদারও ওরা ওনারা ভাগিদার না